আমাদের সম্পূর্ণ স্বাধীনতার যুদ্ধের সব ইতিহাস মনে আছে, যেহেতু বয়স 60 হয়েছে, এখন আল্লাহর রহমতে সব কিছু ওই সময় থেকে এই পর্যন্ত সব মনে আছে। সেই স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত যারাই ধারাবাহিক আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, যারাই এদেশে সরকার পরিবর্তন করেছেন, প্রত্যেক সরকারই জনগণের জান মাল সব কিছু তারা লুণ্ঠন করেছে, সব কিছু তারা মানুষের ক্ষতিগ্রস্ত করেছে, মানুষের শান্তিতে বসবাস করতে দেয় নাই। কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, তার জন্য একটা সংবিধানও দিয়েছেন, যাতে মানুষ সেই আল্লাহর সংবিধান দ্বারা মানুষের মধ্যে সেই দিন প্রতিষ্ঠা করার মাধ্যমে মানুষের শান্তিতে বসবাস করতে পারে, মানুষের সকলে সাম্যতা রক্ষা করতে পারে। এই জন্য ইসলাম আবির্ভূত হয়েছে। কথা ঠিক কিনা? আজকে সেই ইসলাম না থাকার কারণে আজকাল যারা দুর্নীতিবাজ, যাদের ইমান আখলাক কিছুই নাই, তারা সবসময় সরকারের ক্ষমতা আসলে তারা দেশের সম্পদকে নিজের সম্পদ মনে করে সম্পদ তারা গ্রাস করে ফেলে। কথা ঠিক কিনা? যার কারণে দেশের অর্থনৈতিক অবস্থা এরকম দুরবস্থা চলতেছে। কথা ঠিক কিনা? এই জন্য ক্ষুধা ভীরু নেতৃত্ব ছাড়া যে কোনো দেশে মানুষের সার্বিক মুক্তি কল্যাণ সাধিত হতে পারে না। কথা ঠিক কিনা? এই জন্য এদেশে যদি মানুষের মুক্তি এবং কল্যাণ সাধিত করতে হয়, শান্তির ফয়সালা করতে হয়, তাহলে ইসলামী মূল পাঠ, ইসলামের মানে বুনিয়াদ দিয়ে, ইসলামী হুকুমত দিয়ে শান্তির আশা করা যেতে পারে। কথা ঠিক কিনা? বর্তমান প্রেক্ষাপটে আমরা যদি লক্ষ্য করি, আফগানিস্তানে সেই ইসলামী হুকুমতের কারণে আল্লাহ তাআলা বিশ্বের মধ্যে সবচাইতে শান্তিতে বসবাস করতেছে আফগানিস্তানের মুসলমানরা। কথা ঠিক কিনা? আজকে বাংলাদেশেও যদি শান্তি পেতে হয় তাহলে ইসলামের পতাকা উড্ডীন করতে হবে, ইসলামী হুকুমত কায়েমের মাধ্যমে এদের সমস্ত দুর্নীতিবাজ উৎখাত করে দিতে হবে। কথা ঠিক কিনা? এজন্য আমাদের প্রয়োজন সাহাবা আজমাইনের নমুনায় তারা যেরকম দিনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলার দাসত্ব গোলামি পালন করার জন্য তারা তাদের জান মাল সময়ের কোরবানি দিয়েছে। এদেশে আমরা যদি ইসলাম হুকুমত কায়েম করতে হয় তাহলে আমাদের জান এবং মাল এবং সময়ের কুরবানি দিতে হবে। কথা ঠিক কিনা? এজন্য আসেন আমরা সমস্ত যত বাতিল মতবাদ দেখেছি তারা কোনোদিন মানুষকে শান্তি দিতে পারে নাই, মানুষের দুর্ভোগ তারা দিয়েই রাখছে, নির্যাতন, জুলুম, নির্যাতন, নিপীড়ন, ধর্ষণ, ডাকাতি সব কিছু তারা করেই যাচ্ছে। কথা ঠিক কিনা? বর্তমানে আগের সরকার যে আমরা দুর্নীতিবাজ চরমভাবে তারা পরাহত করেছি, কিন্তু তার চেয়ে বর্তমানে যে চাঁদাবাজ, যেই মানুষের ছিনতাই ডাকাতি, তার চেয়ে বর্তমানে আরো বেড়ে গেছে। কথা ঠিক কিনা? এখন এইটাকে মুক্তির একটাই পদ্ধতি, একটাই নমুনা, সেটা হলো ইসলামী হুকুমত।
ইসলামী হুকুমত ছাড়া বাংলার জমিনে শান্তি আসতে পারে না। এজন্য আসেন, সমস্ত মতাদর্শ বাদ দিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য, বাংলাদেশের সমস্ত মানুষের শান্তির জন্য, কামিয়াবির জন্য আসেন ইসলামী আন্দোলন পতাকা তলে ইসলামী হুকুমতের জন্য পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমরা আন্দোলন চালিয়ে যাই। এই জন্য সকলকে উদাত্ত আহ্বান জানাই, সমস্ত মতাদর্শ বাদ দিয়ে ইসলামী মতাদর্শ গ্রহণ করে আল্লাহ তাআলার জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আমরা সংগ্রাম করে যাই, আমরা চেষ্টা করে যাই। এই জন্য সব আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।